সম্মানিত দিনাজপুরবাসী, Chamber of Commerce and Industry এবং মন্তার ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানাচ্ছি দিনাজপুরবাসীকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। উপস্থাপনা আমি সৈয়দ শফিক রহমান পিন্টু, আমার পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা জানেন যে একুশ তারিখে আমাদের দিনাজপুর গোর শহীদ বড় ময়দানে বাণিজ্য মেলা শুভ উদ্বোধন হয়ে গেছে। প্রতিবার নয়, এবার কিন্তু জাঁকজমকভাবে আমাদের বাণিজ্য মেলা চলছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের মেলা খোলা থাকছে। আপনি এবং আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। আরেকটি বার্তা জানাচ্ছি, যে সমস্ত দর্শনার্থীরা এখনও পর্যন্ত আমাদের মেলা আসেননি, প্রত্যেক পরিবেশকে মেলা আসার জন্য আহ্বান করছি। আমাদের মেলায় কিন্তু এবার একটু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট রয়েছে। যেমন রয়েছে বিভিন্ন প্রান্তের সেলফি জোন, ছোট সোনামণিদের জন্য অবভিয়াসলি বিভিন্ন রাইডস রয়েছে, আর থাকছে খাবারের দোকান, এর পাশাপাশি দেশি বিদেশি বিভিন্ন বিভিন্ন পণ্য সামগ্রী রয়েছে। আরেকটি বার্তা জানাচ্ছি, আপনি হয়তো যে পণ্য সামগ্রীটা হয়তো কোথাও পাচ্ছেন না, আশা করি আমাদের দিনাজপুর গোর শহীদ বড় ময়দানে অর্থাৎ বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। বিভিন্ন রকম রয়েছে কোকারির দোকান, রয়েছে খাবারের দোকান, প্যান্ট শার্টের দোকান থাকছে এবং কমপ্লিট সেটের অর্থাৎ শ্যুট, আপনি যদি শীত উপলক্ষে ব্লেজার ক্রয় করতে চান সেই ধরনের কিন্তু আমাদের চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। তবে আমরা এখন একটু সকালে শ্যুট করছি, কারণ আপনারা জানেন যে প্রতিদিন আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসছেন, তাদের কাছে আমরা সাক্ষাৎকার নিচ্ছি। তবে এখন একটু আমরা ফাঁকা অর্থাৎ রিসিপশন আমরা দেখাবো যে বিভিন্ন প্রান্তে আমাদের কী কী ইভেন্ট রয়েছে, সেই সমস্ত এখন আমরা শ্যুট করছি। এই জন্য আমরা একটু ফাঁকাভাবে নিচ্ছি যে বিশেষ করে যাতে দর্শনার্থীরা আমরা একটু সকাল সকাল শ্যুট করছি, যে বিশেষ করে মূলত এটা হচ্ছে রিসেপশন। এই মুহূর্তে আমি অবস্থান করছি গেটে। এই মুহূর্তে আপনাদের চমৎকার একটি গেট, আপনারা জানেন যে এই গেটটি ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এই গেটটি অনেকে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন মানুষ দূর দূর থেকে এসে কিন্তু তারা শ্যুট করছে। এবং এই গেটটি আমরা প্রথমে পরিচয় পর্ব করি। আমাদের হাতের ডান দিকে এবং বাম দিকে রয়েছে দুটি টিকিট কাউন্টার। আপনি যখন ভিতর থেকে যখন প্রবেশ করবেন, দুটি সাইড রয়েছে, সেদিক থেকে আপনি প্রবেশ করতে পারবেন। আবার যখন আপনি বাইরে বের হবেন তখন কিন্তু আমাদের অর্থাৎ দোতলা উপর দিয়ে আপনি বের হবেন। আমরা একটু আপনাদেরকে এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যারা টিভি স্ক্রিনের সামনে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন, আমরা এই মুহূর্তে রিসিপশন পর্ব করছি। এই মুহূর্তে আমরা রিসিপশন পর্ব করছি, অর্থাৎ দর্শনার্থীরা আমাদের আজকে এখন আমরা শ্যুট করবো না, আমাদেরকে পর্ব রয়েছে। আগেও আমরা একটু বলে দিচ্ছি যে আমাদের একটি সাইকেল স্ট্যান্ড রয়েছে, চমৎকার সাইকেল স্ট্যান্ড। আমরা খুব সকালে শ্যুট করছি, আমরা গ্যাঞ্জাম নিচ্ছি না। প্রতিদিন কিন্তু আমরা দর্শক শ্রোতাদের মাঝে আমরা শ্যুট করি। তবে আমাদের মূলত এখন পর্বটি হচ্ছে যে শ্যুট করা, যে পাবলিসিটি করা মূলত। দেখুন আমাদের হাতের ডান দিকে রয়েছে cycle stand, cycle, motorcycle, bus, car, mini bus, easy bike থেকে শুরু করে আপনি আপনার যানবাহনটি অনায়াসে রাখতে পারবেন। আমাদের রয়েছে এখানে দুটি টিকিট কাউন্টার, দুটি টিকিট কাউন্টার অর্থাৎ লেফট এবং রাইটে আমাদের দুটি টিকিট কাউন্টার রয়েছে। আপনি অনায়াসে এখানে টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। এই মুহূর্তে আমরা কিন্তু বাইরে অবস্থান করছি। আমরা আগেও বলছি যে আজকের মূলত আমাদের শ্যুট করাটার হচ্ছে যে আমরা রিসিপশন পর্ব। এখন আমরা চলে যাচ্ছি ভিতরে পর্ব, আমরা চলে যাচ্ছি ভিতরে।
আমরা একটু আপনাদের মাঝে ভিতরে দেখাতে চাই। আমরা আগে বলেছি ওয়াও চমৎকার। এই মুহূর্তে আমি হাতের বামে প্রবেশ করলাম, প্রথমেই ঢুকে পাবেন একটি সেলফি জোন। প্রথমে পেয়ে যাবেন একটি সেলফি জোন, চমৎকার একটি আমরা সেলফি জোন করেছি। ডান দিকেও রয়েছে এবং বাম দিকে রয়েছে। আমরা আবারও বলছি যে আজকে আমাদের পর্বটি হচ্ছে রিসিপশন। আমাদের বাণিজ্য মেলায় কী কী ইভেন্ট রয়েছে, কী কী খেলার আইটেম রয়েছে, সমস্ত আমরা আর কেউ দেখাতে চাই যে হাতের বাম দিকেও আপনি গেটে ঢুকে কিন্তু এবং বামে এবং ডান দিকে চমৎকার কিন্তু সেলফি জোন রয়েছে। আমরা কিন্তু বলেছি যে গতবারের চেয়ে কিন্তু যতগুলো বাণিজ্য মেলা হচ্ছে সর্বকালের সর্বসেরা বাণিজ্য মেলা আমাদের এখানে শুরু হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আমরা একটু ভিতরে যেতে চাই। এই মুহূর্তে আমি চলে এসেছি একটু ভিতরে। আবারও আমরা দেখতে পাচ্ছি, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে খুব সকাল সকাল শ্যুট করছি, মূলত পরিচয় পর্ব, মূলত পরিচয় পর্ব আমরা সকাল সকাল শ্যুট করছি। আবার বলছি আমাদের কিন্তু রিসিপশন পর্ব চলছে আমাদের বাণিজ্য মেলায়, কোথায় কি কি রাইটস রয়েছে সেই সমস্ত আমরা এখন তুলে ধরছি। গেটে ঢুকতে হাতে ডান দিকে আরেকটি দেখুন চমৎকার আমাদের রয়েছে সেলফি জোন, এটা একটি পর্ব। আরেকটি পর্ব রয়েছে দেখুন, গেটে ঢুকতেই আরেকটি পর্ব রয়েছে, এখানে একটি চমৎকার সেলফি জোন। এভাবে কিন্তু আমরা গেটে ঢুকতেই হাতে ডান দিকে এবং বাম দিকে আমাদের চমৎকার চমৎকার সেলফি জোন রয়েছে। আমরা এখন একটু ভিতরে যেতে চাই, রাইডসগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। ভিতরে প্রবেশ করবেন, হাতের ডান দিকে অনেকগুলি দোকান রয়েছে। আমরা এখন রিসেপশন পর্ব, অনেকগুলি ডান এবং বামে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তবে কেনাকাটার এখন একমাত্র উপায় রয়েছে আমাদের দিনাজপুর গোরে শহীদ বড় ময়দান অর্থাৎ বাণিজ্য মেলায়। হাতের ডানে বামে পর্যাপ্ত দোকান রয়েছে, কোকারিজ দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন অর্নামেন্টস দোকান থেকে শুরু করে। এখন আমরা যেতে চাই আরেকটু ভিতরে, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি মেলার ঠিক ভিতরে মাঝ মাঠে। আমাদের একটি চমৎকার ফোয়ারা রয়েছে। এই ফোয়ারায় বিশেষ করে বিভিন্ন রং বেরঙের বিভিন্ন ঝর্ণা আপনাকে স্বাগতম জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও বলছি এখন পর্ব চলছে আমাদের রিসিপশন পর্ব, অর্থাৎ আমাদের বাণিজ্য মেলায় কোথায় কী কী পর্ব রয়েছে সেই সমস্ত আমরা ইভেন্টগুলো রয়েছে, আমরা সেই সমস্ত ইভেন্টগুলো দেখাচ্ছি। এখন আমরা যেতে চাই অন্য কোথাও, সঙ্গে থাকুন। ইতিহাস বলে, ইতিহাস বলে জানতে হবে, জানতে গেলে বুঝতে হবে, বুঝতে গেলে শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নাই। আমাদের বাণিজ্য মেলায় হাতে ঢুকতে হাতে বাম দিকে চমৎকার রয়েছে জুলাই বিপ্লব কর্নার। আমরা তো শাহাদাতের জন্য মায়ের উদা উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছাওয়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলে আছি, এর আদি বা অন্ত নেই। আমাদের একটি চমৎকার রয়েছে জুলাই বিপ্লব কর্নার, রক্তাক্ত জুলাই বিপ্লব কর্নার একটি চমৎকার রয়েছে। জুলাই রক্তাক্ত ছত্রিশ জুলাই চমৎকার একটি আমাদের যে বিশেষ করে আপনার বলেছি যে জুলাই বিপ্লব কর্নার একটি রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের একটি দিনাজপুর গলসি বড় ময়দানে চমৎকার একটু আমরা কাঠের দোতলা বাড়ি করেছি শুধুমাত্র আপনাদেরকে দেখাবার জন্য এবং শুধুমাত্র ছবি তোলার জন্য। দোতলার বাড়িটি বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না, আসলে অত্যন্ত চমৎকার একটি কাঠের দোতলা বাড়ি। আমি তবে এখন বর্তমান অবস্থান করছি নিচতলায়। হ্যাঁ, নিচতলা থেকে এখন আমি আপনাদেরকে নামাচ্ছি। তবে কাঠের বাড়ির যে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, অনেকে কিন্তু ভাবতে পারেনি যে এত সুন্দর একটি কাঠের বাড়ি হবে। হ্যালো ভিউয়ার্স, আমরা এই কাঠের বাড়িতে মূলত রেখেছি আপনাদের সেলফি জোন হিসেবে, আপনারা এখানে অনায়াসে ছবি তুলতে পারবেন। তবে সম্পূর্ণ দোতলা বাড়ি, আমাদের টোটালি ভিতরে রয়েছে চারটি রুম, বিভিন্ন স্পট রয়েছে। আমরাও দেখাতে চাই আপনাদের মাঝে যে এত সুন্দর একটি কাঠের দোতলা বাড়ি অসম্ভবকে সম্ভব করেছে এখন বর্তমান দিনাজপুর গলসি বড় ময়দানে, অর্থাৎ বাণিজ্য মেলায়। আপনারা আসছেন তো সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের বাণিজ্য মেলা খোলা থাকছে। আমরা একটু আপনাদেরকে এক নজর দেখাবো আমাদের কাঠের দোতলা বাড়ি, অর্থাৎ গেট থেকে ঢুকেই হাতের বাম দিকে পেয়ে যাবেন। কাঠের বাড়ির সংলগ্ন আমরা আবারও দুটি বিশেষ করে সেলফি জোন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে চমৎকার দুটি সেলফি জোন। এই সেলফি জোনে আপনি কিন্তু অনেকে অনায়াসে ছবি তুলতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি কাঠের বাড়ির হাত পাশে কিন্তু দুটা সেলফি জোন।